আসসালামু আলাইকুম। সবার কাঙ্ক্ষিত জাহাঙ্গীরনগরের অফিসিয়াল সার্কুলার প্রকাশিত হয়েছে। আর ইন্টারেস্টিং বিষয় হইলো, তোমরা যারা মানবিক বা বিভাগ পরিবর্তনের ইউনিটের স্টুডেন্ট আছো তারা ছয়টা ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো সবকিছু একদম রিকোয়ারমেন্ট থেকে শুরু করে যা যা লাগে সবকিছুই প্রকাশিত হয়েছে। ইভেন একটা পরীক্ষার অ্যাপ্রক্সিমেট ডেটও দেওয়া হয়েছে। যদি কোনো প্রবলেম না হয় ওই ডেটেই পরীক্ষা হবে, নাইলে একটু চেঞ্জ করা হবে। তো সবগুলা বিষয় নিয়ে আমরা একদম মূল সার্কুলার থেকেই দেখার ট্রাই করব। তো এটা দেখো হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মানে একদম মেইন সার্কুলার, বা এটা হচ্ছে মূল সার্কুলার। তো এইটাতে মোটামুটি তোমাদের দুই হাজার চব্বিশ বা পঁচিশ থেকে মানে তোমরা যারা এই বছর যারা অ্যাডমিশন টেস্ট দিবা তাদের জন্য আসলে এই জিনিসটা পুরোটা একদম সুন্দর করে তোমাদের সবকিছু বলে দেওয়া হয়েছে। তো আমরা এক এক করে আসলে সবকিছু দেখব। তো প্রথমে দেখো এই জায়গাতে আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে। আবেদনের সময়সীমা তোমাদের পহেলা জানুয়ারি থেকে একদম মানে সকাল দশটা থেকে শুরু হবে এবং একুশ জানুয়ারি এগারোটা উনষাট পর্যন্ত। তার মানে তোমাদের আবেদনের জন্য তোমরা টোটাল একুশ দিন সময় পাবা। ওকে, তো এই একুশ দিনের মধ্যেই তোমাকে তুমি যে যে ইউনিটে অ্যাডমিশন টেস্ট দিতে চাও সেই সেই ইউনিট গুলাতে তোমার অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো আবেদনের জন্য যে ফি গুলা ফিক্স করা হয়েছে সেগুলো এখানে। তো এইখানে দেখো এ ইউনিট, তারপর B unit, C unit, D unit, এইগুলার জন্য তোমার প্রতিটা ইউনিটের জন্য আলাদা আলাদা করে নয়শো টাকা যাবে। তো তুমি যেহেতু ধরো আর্টস থেকে অ্যাপ্লাই করবা, তো তোমার বা বিভাগ পরিবর্তন থেকে তোমার বি ইউনিট এবং সি ইউনিট দুইটাতে তোমার হচ্ছে নয়শো প্লাস নয়শো, ঠিক আছে, টোটাল আঠারোশো টাকা যাবে। তো এইটা কিন্তু মানে এমন না যে শুধুমাত্র আহ এক দুইটা মিলায় তুমি অ্যাপ্লাই করলা নয়শো গেল, এমন না, তোমার আলাদা আলাদা করে নয়শো নয়শো আঠারোশো চলে যাবে। তারপরে দেখো এই ইউনিটের জন্য এইখানে তোমার সাতশো পঞ্চাশ টাকা। তারপরে C one, F, G, H এই ইউনিট গুলার জন্য ছয়শো টাকা। আর I unit যেটা হচ্ছে মানে বর্তমানে নাম আছে যে বঙ্গবন্ধু সাহিত্য তত্ত্ব ইউনিট, এটার জন্য হচ্ছে পাঁচশো টাকা। ওকে, তো এই ইউনিট গুলাতে এই এইভাবে আসলে তোমাদের ফি গুলা ফিক্স করা হয়েছে। তো বেশ পরিমাণে তোমাদের টাকা পয়সা যাবে জাহাঙ্গীরনগরের অ্যাডমিশন টেস্ট দিতে, এটা মাথায় নিয়ে তোমার আসলে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এখন যদি আমরা একটু বাকি বিস্তারিত জিনিসগুলো দেখি তাইলে আরো ভালো করে আমরা জিনিসগুলো বুঝতে পারবো। ওকে, তো এইগুলোর সাথে একটু করে ভ্যাট যাবে, মানে তোমার আরো বিশ তিরিশ টাকা বেশি যাবে ফিটা, সেটা one point two percent V A T, এগুলো আসলে সার্ভিস চার্জ, এগুলো তোমার দিতে হবে ওই আবেদন ফির সাথে। ওকে, তারপরে কি দেখো ভর্তি পরীক্ষার একটা সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে। সম্ভাব্য তারিখ আসলে কেন দেওয়া হইলো? সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে যে এটা হচ্ছে চেঞ্জ হয়ে যাইতে পারে, কারণ বলা যায় না আসলে অন্যান্য ইউনিভার্সিটিকে অনেক দূরে পরীক্ষা নিচ্ছে বা পিছায়া, এই জায়গা থেকে জাহাঙ্গীরনগরও হয়তো বা চাবে যে একটু পিছে পরীক্ষা নিক। তো এইটাই মোটামুটি তোমাদের চেঞ্জ হইলে এমন হবে, নাইলে এই ডেটের মধ্যে পরীক্ষা হবে। তো অ্যাপ্রক্সিমেট ডেটটা দেখো নয় ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই দশ দিন। ওকে, এবং এই দশ দিনের মধ্যে যদি শুক্র এবং শনিবার থাকে তাইলে সেটা বাদ হয়ে যাবে। ওই শুক্র শনিবার বাদ দিয়ে অন্যান্য দিনে তোমার মানে মোটামুটি ভর্তি পরীক্ষাগুলো হবে। ওকে, আর এইটা কিন্তু একদম চূড়ান্ত না, চূড়ান্ত যে তারিখ বা চূড়ান্ত যে সময়সূচি আছে সেটা তোমাদের একদম জাহাঙ্গীরনগরের ওয়েবসাইটে এটা প্রকাশ করা হবে। ওকে, তো এইটা হচ্ছে এই জায়গার মোটামুটি একটা ধারণা। তো চেঞ্জ না হওয়ার চান্স বেশি আছে, তোমরা একটু ধরে রাখো যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমার জাহাঙ্গীরনগরের পরীক্ষাটা হয়ে যাবে। ওকে, তারপরে এখন আসো যে কারা কারা আসলে তোমরা অ্যাডমিশন টেস্টটা দিতে পারবা। তো এই জায়গাতে তোমাদের সেকেন্ড টাইমার যারাই আছো তারাই পরীক্ষা দিতে পারবা। তো এই জায়গাতে ওইটাই লিখে দেওয়া আছে, দুই হাজার একুশ সালে তোমার যদি মাধ্যমিক বা এসএসসি পরীক্ষা দাও আর বাইশ সরি তেইশ আর হচ্ছে চব্বিশে যদি এইচএসসি দিয়ে দাও তাইলেই তারা অ্যাপ্লাই করতে পারবা। ওকে, তারপরে কি দেখো এই জায়গাতে তোমাদের আহ হালকা এখন ইউনিট গুলা সম্পর্কে আমরা তথ্য দিব যে ইউনিট গুলাতে তোমাদের আসলে কেমন জিপিএ থাকতে হবে, মানে কোন ইউনিটের জন্য তোমার টোটাল কেমন কেমন তোমার আসলে জিপিএ থাকতে হবে। ওকে, তো এই জায়গাতে একটু খেয়াল করো, যারা এই ইউনিটের স্টুডেন্ট আছো তারা মোটামুটি এই জায়গাতে আট পয়েন্ট পাঁচ তোমার থাকতে হবে এবং পৃথকভাবে চার পয়েন্ট শূন্য শূন্য চার করে থাকতে হবে। আর বি ইউনিটে যারা আছো, বিশেষ করে তোমরা যারা আর্টসের স্টুডেন্ট তাদের দেখো বি ইউনিট, তারপরে C unit, E unit, E ইউনিটটা হচ্ছে বিজনেস স্টাডিজ ইউনিট, এটাতেও কিন্তু আর্টসের স্টুডেন্ট পরীক্ষা দেওয়া যায়। তো কোন ছয়টা ইউনিটে দেওয়া যায় আমি এগুলো তোমাদের বলে দিব। তারপরে কি দেখো এই যে এফ ইউনিট, এটাতেও তোমরা আর্টসের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবা, যেটা আইন আছে বা ল আছে। আমি এফ এবং আই এর জন্য তোমাদের একটা প্রেডিকশন দিছিলাম যে কেমন হইতে পারে, দেখো ওই রকমই তোমাদের চলে আসছে। ঠিক আছে, তোমরা যারা আমার ওই ভিডিওটা দেখছো তারা সবকিছু বুঝতে পারবা। তারপরে কি দেখো I unit, মানে এফ ইউনিট, I unit হচ্ছে এই দেখো বঙ্গবন্ধু সাহিত্য রত্ন ইউনিট নাম চেঞ্জ করে তুলনামূলক সাহিত্য এবং সংস্কৃতি ইনস্টিটিউট এটা নাম দেওয়া হয়েছে। যাই হোক, তো এটার জন্য তোমার জিপিএ কেমন লাগবে দেখো, যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছো কিন্তু এই ইউনিট গুলাতে পরীক্ষা দিবা, অর্থাৎ আর্টস রিলেটেড সাবজেক্টের উপরে পরীক্ষা দিবা, তাদের জিপিএ লাগবে হচ্ছে আট পয়েন্ট শূন্য শূন্য। ওকে, আর যারা তোমরা মানবিক বা কমার্সের আছো, ঠিক আছে, আর্টস বা কমার্সের আছো, তাদের জিপিএ লাগবে টোটাল হচ্ছে সাত পয়েন্ট পঞ্চাশ এবং এটা আলাদা আলাদা দিছে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। মানে বিষয়টা এমন যে তোমাদের যদি এসএসসি প্লাস এইচএসসি মেলায়া এইচএসসি মেলায়া যারা আর্টস বা কমার্সের স্টুডেন্ট আছো সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকে তাইলে তুমি পরীক্ষা দিতে পারবা, এবং তোমার এসএসসি এবং এইচএসসি এর আলাদা আলাদা করে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ করে থাকতে হবে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে। ওকে, যে তুমি এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে পাও নাই, এসএসসি তেও থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে পাও নাই, এইরকম করে তোমার টোটাল জিপিএ হইতে হবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এটা হচ্ছে এই জায়গার শর্ত। ওকে, তো সব ক্ষেত্রে এই সিস্টেমটা কাজ করবে। তারপরে কি দেখো সি ওয়ান ইউনিটের জন্য তোমাদের দেওয়া হয়েছে সাত। ওকে, তো এটা সি, এটা হচ্ছে ছিল তোমাদের কোন কোন ইউনিট দেখো, এই উপরেরটা ছিল হচ্ছে তোমাদের ই ইউনিট, তারপরে B unit, F unit, I unit, C one unit মানে চারুকলা ইউনিটের জন্য একটু তোমাদের কমায় দেওয়া হয়েছে, টোটাল লাগবে হচ্ছে সাত পয়েন্ট শূন্য শূন্য, আর আলাদা করে ওই থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে তোমার এসএসসি আর এইচএসসি তে এরকম করে থাকা লাগবে। এইটা তোমার হচ্ছে সি ওয়ান ইউনিট গেল। ওকে, এখন আসো জি ইউনিট। জি ইউনিট হচ্ছে তোমাদের ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, মানে আইবিএ ইউনিট যেটাকে বলা হয় আর কি, জাহাঙ্গীরনগরের। এইটা পরীক্ষার জন্য যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের আট পয়েন্ট পাঁচ শূন্য লাগবে, এবং ন্যূনতম দেখো এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন চার পয়েন্ট দুই পাঁচ করে থাকতে হবে, ঠিক আছে, ফোর পয়েন্ট টু ফাইভ করে থাকতে হবে। আর মানবিক বা বিজনেসের যারা স্টুডেন্ট আছো তাদের টোটাল জিপিএ এসএসসি এইচএসসি মিলায়া আট পয়েন্ট শূন্য শূন্য এবং আলাদা আলাদা করে ফোর পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন এসএসসি আর এইচএসসি তে ফোর ফোর করে তোমার এই এটা থাকতে হবে, ঠিক আছে, ন্যূনতম। এই যে এই ক্রাইটেরিয়া ফিল আপ করলে তুমি যে ইউনিটে পরীক্ষা দিতে পারবা। ওকে, তো এটা হচ্ছে মোটামুটি তোমাদের এই জায়গার চলে গেল। এখন আমরা পরবর্তীতে আসবো, দেখবো যে আসলে তোমাদের কোন সাবজেক্ট পাইতে তোমার কেমন মানে ইয়া থাকা লাগবে, ঠিক আছে। তো অনেকেই তোমরা এটা নিয়ে কনফিউজড হয়ে যাও যে ভাই আমার এই গ্রেড আছে ওই গ্রেড আছে, আমি আসলে পরীক্ষা দিতে পারবো কিনা। তো তোমরা এটা একটু দেখে নাও, তাইলে বুঝতে পারবা। এটা একটা স্ক্রিনশটও তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। তো এটা দেখো, এখানে অর্থনীতি, অর্থনীতির জন্য তোমার এ গ্রেড থাকতে হবে এইগুলাতে, ভূগোল পাইতে তোমার এ মাইনাস। তো তুমি যদি খেয়াল করো দেখবা এ আর এ মাইনাস, মানে এ মাইনাসের এ মাইনাস থাকলেও তুমি আসলে এই সাবজেক্ট গুলো পাবা অ্যাডমিশন টেস্ট দিয়ে যদি চান্স পাও, ঠিক আছে। তারপরে দেখো সি ইউনিটের গুলাতে এরকম করে দেয়া আছে সব। সি ইউনিটে ইংরেজিতে যদি বি গ্রেডও থাকে তারপরেও তুমি বাংলা সাবজেক্ট পাবা। অনেকে আমাকে প্রশ্ন করো যে ভাই যদি আমার বি থাকে তাইলে কি আমি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, পরীক্ষা দিতে পারবা। পরীক্ষা দিয়ে শুধুমাত্র তুমি এই যে এই বাংলা সাবজেক্টটা পাবা যদি তুমি চান্স পাও, যদি বি গ্রেড থাকে, ঠিক আছে। একটা সাবজেক্টের জন্য মোটামুটি তোমার এ হবে। আর একটা জিনিস খেয়াল রাখো যে এই জিনিসগুলা তোমার কিন্তু ফিল আপ করতে হবে এই সাবজেক্ট পাওয়ার জন্য অ্যাডমিশন টেস্টে, যে এত পার্সেন্ট মার্ক এত পার্সেন্ট মার্ক এই জায়গা থেকে এইভাবে হোল্ড করতে হবে। ওকে, তো এগুলা নিয়ে তোমরা একটু ক্যালকুলেশন করলেই বুঝে যাবা, নাইলেও আমি চেষ্টা করবো তোমাদের পরে একটা ডিটেলস এটা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। সি ইউনিটেও দেখো ন্যূনতম বি থাকতে হবে বাংলা ইংরেজিতে। তো বাংলা ইংরেজিতে বি থাকলে তার মানে চারুকলা আর তুমি হচ্ছে ওই জায়গাতে বি ইউনিটের বাংলা এটা তুমি পাচ্ছ, ঠিক আছে, যদি তোমার বি থাকে, কারণ যদি অনেক রেজাল্ট খারাপ হয় ইংরেজিতে। ওকে, তো এইভাবে সায়েন্সের গুলা এখানে দেওয়া আছে। আমরা একটু নিচে যাব। তারপরে কি দেখো এফ ইউনিট, এফ ইউনিটে তোমার পৃথকভাবে এ মাইনাস থাকতে হবে, ঠিক আছে, এ মাইনাস সর্বনিম্ন থাকতে হবে। এটা হচ্ছে সি ইউনিট, সরি এটা হচ্ছে এফ ইউনিটে মানে আইন ইউনিটের জন্য। তারপরে কি দেখো জি ইউনিট, জি ইউনিটে তোমার সাবজেক্ট পাইতে হইলে মানে কি কি থাকতে হবে, যেটা আইবিএ জেইট বলা হয় খুলনা এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির। তো এখানে দেখো এ থাকতে হবে। তো এগুলা তোমরা একটু দেখে নাও, বা এগুলা ইজি, তোমরা ইজিলি বুঝতে পারবে। এগুলা চান্স পাওয়ার মানে এগুলা হচ্ছে মানে অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য রিকোয়ারমেন্ট। আর ওয়েবসাইটটাতে জাহাঙ্গীরনগরের ওয়েবসাইটটা অনেক ভালো। তুমি যখন তোমার ইনফরমেশন গুলো ইনপুট দিবা যে তুমি হচ্ছে এসএসসি রেজাল্ট এত, এইচএসসি রেজাল্ট এত, তাইলে অটোমেটিক্যালি তোমাকে শো করাবে যে তুমি কোন কোন ইউনিট গুলাতে যোগ্য আছো পরীক্ষা দেওয়ার জন্য। এজন্য এগুলা তোমার না দেখলেও চলবে। ওকে, তারপরে কি দেখো এই যে I unit, সাহিত্য, তুলনা সাহিত্য এবং সংস্কৃতি ইউনিট, এটাতে তোমার সর্বনিম্ন এ মাইনাস থাকতে হবে। ওকে, তো এখন আসো যে পরীক্ষা পদ্ধতিটা আসলে কিভাবে হবে। তো এটা সম্পর্কে আমি তোমাদের যেভাবে আইডিয়া দিছি সেম ভাবেই এইখানে আছে, কারণ প্রতি বছরই একই স্টাইল থাকে। এমসিকিউ পরীক্ষা তোমাদের হবে এবং প্রত্যেকটা ভুলের জন্য point two five two zero করে কাটা যাবে, not two five, ঠিক আছে? এক একটা ভুলের জন্য পয়েন্ট টু জিরো করে কাটা। তারপরে কি দেখো আশি নম্বরের এমসিকিউ হবে, মানে তোমাদের আশিটা এমসিকিউ থাকবে বাংলা ইংরেজি জিকে মিলে। তারপরে টোটাল টোটাল তোমাদের সময় থাকবে হচ্ছে পঞ্চান্ন মিনিট। ওকে, মানে তোমার আশিটা এমসিকিউ মেশানোর জন্য পঞ্চান্ন মিনিট সময় পাবা, আর বাকি পাঁচ মিনিট হচ্ছে তোমার ওএমআর শিট মেশানোর জন্য। তো ওএমআর শিটটাতে এক মানে প্রশ্নে একটা লাইন দেওয়া থাকে বা দুইটা কবিতার লাইন দেওয়া থাকে, সেগুলা লিখতে হয়। তুমি চান্স পাওয়ার পরে ওইগুলা তোমার সাথে ক্রস চেকিং করবে যে তুমি আসলে পরীক্ষা দিছিলা কিনা, এই হ্যান্ড রাইটিংটা চেক করার জন্য। তো সেইটার জন্য তোমার পাঁচ মিনিট বাকি সময় থাকে, এই টোটাল এক ঘন্টা। ওকে, বাট তোমার স্পেসিফিক আশিটা এমসিকিউ মেশানোর জন্য তুমি পঞ্চান্ন মিনিট পাবা। ওকে, এইটা। তারপরে দেখো সকল ইউনিটের এমসিকিউ পরীক্ষার পাস তেত্রিশ পার্সেন্ট, যদিও পাস করে আসলে কোনো কাজ হয় না, কারণ পাস করে তুমি চান্স পাবা না, চান্স পাইতে হলে তোমার ভালো মার্ক লাগবে। আর রেজাল্ট সাত দিনের মধ্যে এখানে দেওয়ার কথা থাকে, বাট তোমরা যেদিন পরীক্ষা দিবা ওই দিনই পাবা অথবা পরের দিন পাবা। ওকে, জাহাঙ্গীরনগরের রেজাল্ট অনেক ফাস্ট দিয়ে দেয়। তারপরে ইংরেজি ভার্সনে কেউ পরীক্ষা দিতে চাইলে ইংরেজি নির্বাচন করবা, বাংলা ভার্সনে দিতে গেলে বাংলা নির্বাচন যদি করতে বলে অ্যাপ্লাই করার সময় করবা, নাইলে প্রয়োজন নেই, নর্মালি লাগে না, ডিফল্ট বাংলা থাকে। ওকে, তারপরে কি দেখো এই জায়গাতে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা। ওকে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস যে কত মার্ক কোন সাবজেক্ট থেকে থাকবে কোন ইউনিটে। তো বেসিক্যালি দেখো তোমরা অন্যান্য ইউনিটের গুলা তোমাদের দেখে নাও, আর এই জায়গাতে আমি দেখাচ্ছি হচ্ছে বি ইউনিট, মানে তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো, বিশেষ করে বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দিবা, তারা দেখো বাংলা থেকে বিশ, ওকে, ইংরেজি থেকে বিশ, সাধারণ গণিত মানে কি ম্যাথ, ম্যাথ থেকে বিশ, এটা হচ্ছে ক্লাস নাইন টেন এর ম্যাথ, তোমরা এটার জন্য আমি তোমাদের সাজেশন দিব, নো প্রবলেম। সাধারণ জ্ঞান থেকে পনেরো এবং আইকিউ থেকে পাঁচ, তাইলে কি আইকিউ এবং সাধারণ জ্ঞান মিলায়া হচ্ছে বিশ, তাহলে বিশ বিশ চল্লিশ, চল্লিশ আর এইদিকে ইংরেজি বাংলা মিলে চল্লিশ, টোটাল হচ্ছে আশি নম্বর। এই আশি নম্বর হচ্ছে তোমাদের বি ইউনিটের জন্য। ওকে, সি ইউনিটে যদি তোমরা একটু খেয়াল করো, মানবিক এবং কলা এবং মানবিক অনুষদ, এইখানে দেখো বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো, সাধারণ জ্ঞান এবং বিভাগ সংশ্লিষ্ট বিষয় থেকে পঞ্চাশ, মানে আগের স্টাইলই আছে, মানে এটা হচ্ছে জিকে, ঠিক আছে, জাহাঙ্গীরনগর জিকে এবং নর্মাল যে জিকে আছে বাংলাদেশ আন্তর্জাতিক সেটা মিলায় পঞ্চাশ, এই টোটাল হচ্ছে আশি নম্বর তোমাদের সি ইউনিটে। ওকে, তারপরে কি দেখো সি ওয়ানে যদি আসো, বাংলা থেকে দশ, ইংরেজি থেকে দশ, সাধারণ জ্ঞান থেকে বিশ, আর বিভাগ সংশ্লিষ্ট মানে এটা হচ্ছে চারুকলা রিলেটেড, চারুকলা রিলেটেড চল্লিশ মার্কের জিকে। তার মানে তুমি যদি জিকে অংশটা সি ওয়ানে হিসাব করো তাহলে চল্লিশ আর বিশ হচ্ছে ষাট, আর বাংলা ইংরেজি দশ দশ হচ্ছে বিশ, এই টোটাল হচ্ছে আশি নম্বর। ওকে, এরপরে কি দেখো যদি ই ইউনিটে তুমি আসো বিজনেস স্টাডিজে, আর তুমি যদি এই জায়গাতে মানবিকের স্টুডেন্ট হও, মানে কমার্সের ইউনিটে মানবিকেরাও পরীক্ষা দিতে পারে, সেই জায়গাতে কি দেখো বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ, গণিত বা analytic math I Q, math I Q থেকে হচ্ছে বিশ। ওকে, আর বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান, মানে তোমার তুমি যেহেতু বিজনেস স্টাডিজ যাচ্ছ এই জন্য বিজনেস রিলেটেড জিকে আসবে। ওকে, মানে ইকোনমিক্স রিলেটেড আর কি তোমাদের জিকে গুলা থাকবে, সেটাতে হচ্ছে বিশ, এই টোটাল হচ্ছে তোমাদের আশি নম্বর। ওকে, আশি নম্বর, এটা হচ্ছে ই ইউনিটে যদি কোনো আর্টসের স্টুডেন্ট পরীক্ষা দিতে চাও বা বিজ্ঞানের স্টুডেন্টও পরীক্ষা দিতে চাও, তাহলে এইভাবে তোমাদের কমার্সের ইউনিটে তোমাদের মানে পরীক্ষা নেওয়া হবে। ওকে, এটা হচ্ছে ই ইউনিট গেল। এরপরে হচ্ছে এফ ইউনিট, যেটা হচ্ছে আইন ইউনিট। ওকে, আইন ইউনিটে দেখো বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, পঞ্চাশ, আর এই জায়গাতে সাম্প্রতিক জিকে, মানে সাম্প্রতিক বিষয় বলতে সাম্প্রতিক জিকে, আর বুদ্ধিমত্তা বলতে হচ্ছে আইকিউ, এইগুলা মেলায়া হচ্ছে তিরিশ। তো মোটামুটি যদি তুমি একটু ডিস্ট্রিবিউশনটা দেখো এরকম থাকে যে আইকিউ থেকে পনেরো আর জিকে থেকে পনেরো। ওকে, এই টোটাল তিরিশ মার্ক থাকে এইখানে। তার মানে দেখো একটা জিনিস খেয়াল করো, জাহাঙ্গীরনগরের প্রায় শুধু সি ইউনিট বাদ দিয়ে বাকি যে কোনো ইউনিটে গেলে ম্যাথ আইকিউ তোমার লাগবেই। ওকে, জাহাঙ্গীরনগর প্রিপারেশন নেওয়ার সময় অবশ্যই ম্যাথ আর আইকিউ ভালো করে পড়বা। তারপরে কি দেখো জি ইউনিট, যেটা হচ্ছে আহ ওই যে আইবিএ ইউনিট, এটাতে দেখো বাংলা থেকে পাঁচ, ইংরেজি থেকে তিরিশ, এই দেখো ম্যাথ আর আইকিউ থেকে তিরিশ, ঠিক আছে। তার মানে ল আর মনে করো হচ্ছে তোমার এই কি বলে জি ইউনিট, আইবিএ ইউনিট সব থেকে যেগুলা মানে কি বলা হয় হাই কোয়ালিটির বাংলাদেশের ইউনিট বলা হয়, সেইগুলাতে পরীক্ষা দিতে গেলে দেখো তোমার ম্যাথমেটিক ম্যাথমেটিক্যাল টার্ম, আইকিউ এইগুলা খুবই ভালো করে জানতে হবে, ঠিক আছে। এই জন্য এইটা মাথায় রাখবা। তারপর দেখো সাম্প্রতিক এবং বিশ্লেষণমূলক জিকে, এগুলা থেকে পনেরো, এই টোটাল হচ্ছে তোমাদের একদম মানে জি ইউনিটে হবে, ঠিক আছে। বাংলা অংশ ব্যতীত সম্পূর্ণ প্রশ্ন ইংরেজি পদ্ধতিতে হবে। তার মানে এই যে জি ইউনিটের ম্যাথ গুলা যেগুলা থাকবে ম্যাথ আইকিউ, সেগুলা হচ্ছে ইংলিশ ভার্সনে থাকবে, শুধুমাত্র বাংলা প্রশ্নটা তোমার বাংলা ভার্সনে থাকবে। এই যে জি ইউনিটে যারা আইবিএ তে পরীক্ষা দিবা, নর্মালি আইবিএ এর কোশ্চেন ইংলিশেই হয়, ঠিক আছে। তারপরে কি দেখো I unit, I unit হচ্ছে তুলনা সাহিত্য ইউনিট, এটাতে দেখো বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো, সাধারণ জ্ঞান এবং বিভাগ সংশ্লিষ্ট হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। ওয়ান কাইন্ড অফ সি ইউনিটের মতো, সি ইউনিটের প্রিপারেশনটা নিলে এখানে হয়ে যাবে। বাট এইখানে একটু যে জিকে গুলো আসে সেগুলা সাহিত্য রিলেটেড জিকে সব থেকে বেশি আসে, কারণ এই ইউনিটটাই হচ্ছে তুলনা সাহিত্য এবং সংস্কৃত, সাহিত্য সংস্কৃত নিয়ে। ওকে, তো এইটা হচ্ছে তোমাদের মোটামুটি মার্ক ডিস্ট্রিবিউশন এই বছরে থাকছে। ওকে, এরপরে যদি আমরা আর এইগুলা দেখো, এইগুলা তোমরা একটু দেখে নিও যে কিভাবে কত তোমার ছবি লাগবে, কি কি লাগবে, কখন থেকে কি তোমরা মানে ওই হেল্পলাইন নাম্বার এইখানে সবকিছু দেয়া আছে, ঠিক আছে। তো এইগুলা তোমরা একটু দেখে নিও, তাইলেই তোমাদের বাকি আর কিছু লাগবে না। বাট ইম্পর্টেন্ট জিনিস যেগুলা ছিল এগুলা আমি তোমাদেরকে দেখায় দিছি। ওকে, তো এখন আসো যে জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা আসলে তাহলে কিভাবে নিবা। তো আমি বলবো যে তোমরা দেখো ম্যাথ এবং আইকিউ এ যদি কেউ খারাপ হও, ও জাহাঙ্গীরনগরের ইচ্ছা বাদ দিয়ে দাও, শুধুমাত্র তুমি সি ইউনিট আর I unit এই দুইটা ইউনিটে ভালো করতে মানে ম্যাথ আইকিউ ছাড়া পরীক্ষা দিতে পারবা। বাট শুধুমাত্র যদি ম্যাথ এবং আইকিউ এর তুমি যদি ক্লাস করো তাইলে তোমার আর মানে খুবই ভালো হবে। ওই জায়গাগুলোর যে মার্ক আছে এগুলাতে অনেকেই বাদ দিবে তোমার মতো, যারা একটু করবে তারা দেখো এগুলাতে খুবই ভালো করবে। তো তুমি যদি একটা মানে তোমাকে যদি আমি একটা ক্যালকুলেশন দেখাই যে ম্যাথ এবং আইকিউ, ওকে, এগুলা তুমি একদম জিরো লেভেলে আসো, কিচ্ছু পারো না, জিরো লেভেল। তো এই জায়গা থেকে কমপক্ষে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক তুমি উঠাইতে পারবা জাস্ট যদি তুমি আমাদের একটা কোর্স আছে ম্যাথ আইকিউ এর আটশো পঞ্চাশ টাকার, ঠিক আছে, এই কোর্সে যদি তুমি ভর্তি হও, এই কোর্সে ভর্তি হলে তোমাদের টোটাল ম্যাথ ম্যাথ আর আইকিউ এর মেলায়া তোমাদের প্রায় পঞ্চাশ ঘন্টার মতো ক্লাস আছে। ওকে, যেটাতে ভার্সিটি ম্যাথ যে বইটা তোমাদের, এই বইটা মানে জয়কলির varsity math A to Z প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করে করে পড়ানো আছে, একটা লাইনও বাদ দেওয়া নেই এবং একটা এমসিকিউ তোমাদের এইখানে বাদ দেওয়া নেই সলভ করানো সবগুলা, মানে তোমরা যদি জাস্ট ক্লাসগুলা করতে পারো এইখানে তোমাদের ম্যাথ আইকিউ মেলায় এরকম ছাব্বিশটার মতো ক্লাস হবে, ঠিক আছে, ছাব্বিশটা ক্লাসে পঞ্চাশ ঘন্টা চলে যাবে। তো এটা যদি তুমি মানে করতে পারো তোমার ওই ভার্সিটি খ ভার্সিটি খ ম্যাথের জন্য যে জয়কলির ম্যাথ বইটা আছে ভার্সিটি ম্যাথ, ওইটা তো কাভার হয়ে যাবে। পাশাপাশি আইকিউ এর যেটা বেস্ট বই আমি মনে করি আইকিউ সামিট, ওকে, এই বইটা তোমাদের একদম এ টু জেড কাভার হয়ে যাবে এই ক্লাসগুলোর মধ্যে, ঠিক আছে। তো তুমি চাইলে ওইটাতে ভর্তি হইতে পারো, ভর্তির জন্য এই ভিডিওর ডেসক্রিপশন চেক করতে পারো, অথবা আমাকে এই নাম্বারে নক দিলেও হবে zero one seven eight zero six four seven eight nine nine, ঠিক আছে। তাহলে তুমি ম্যাথ আইকিউ এর কোর্সটা যদি এনরোল করে ফেলো, তোমার এই জাহাঙ্গীরনগরের একটা সলিড প্রিপারেশন হবে। মানে যারা চাচ্ছ যে ম্যাথ আইকিউটা যদি আমরা কোথাও থেকে করতে পারতাম এবং একটা স্পেসিফিক বই ধরে, তো এটা আমাদের আছে। ওকে, আর তুমি যদি মনে করো যে না আমি ম্যাথ আইকিউ শুরু করবো না, জাহাঙ্গীরনগরের একটা সলিড প্রিপারেশন নিব, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে চেক দাও, আমাদের জাহাঙ্গীরনগরের ব্যাচ পাঁচ জানুয়ারি থেকে শুরু হচ্ছে, পাঁচ জানুয়ারি, ঠিক আছে। তো মোটামুটি পাঁচ জানুয়ারি থেকে তোমাদের নয় ফেব্রুয়ারির আগ পর্যন্ত একদম টানা প্রত্যেক দিনে ক্লাস চলবে। এইখানে তুমি যদি হিসাব করো প্রায় এক মাসের বেশি, ওকে, তো টানা প্রতিদিন ক্লাস চলবে। এই ক্লাসের মধ্যে তখন তুমি ম্যাথ আইকিউ সবগুলাই পাবা, তারপরে বাংলা ইংরেজি জাহাঙ্গীরনগর জিকে নর্মাল জিকে সবকিছুই এটাতে ক্লাস পাবা, লাইভ ক্লাস প্লাস এক্সাম সবকিছু থাকবে। তো তোমরা চাইলে ভর্তি হইতে পারো, অথবা এই নাম্বারে আমাকে নক দাও, চাইলে আমি পুরো ডিটেলসটা দিব। এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা যদি আরো ডিটেলস জানতে চাও কোর্স সম্পর্কে সবকিছু দেওয়া আছে। তো এটাই হচ্ছে তথ্য, মোটামুটি তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার ট্রাই করলাম, আশা করি তোমাদের কাজে লাগছে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।